দেখো এখন একটুখানি বসে আছি, আর খুব শীত না পড়লে ভালোই শীত পড়ছে। তো এই সামনের রুমটা একটু ঠান্ডাই লাগে, তাই বসে আছি। ছেলেরা ঘুমাচ্ছে, একটু শুইছি, শোয়ার পরে দেখলাম প্রচণ্ড কাশি হচ্ছে ঠান্ডার জন্য। তারপর আবার উঠে চলে আসছি। চিন্তা করলাম যে এখন যদি আমি উঠে না যাই তাহলে ছেলেরা উঠে যাবে, ছেলেরা উঠে গেলে আমার আরও কষ্ট হবে, সাথে ওদেরও ঠান্ডা লাগবে। তো চলে আসছি। তো চলো আজকে সারাদিনটা আমাদের সাথে থাকো, কি করছে না করছে সম্পূর্ণ দেখতে পাবা।
তো ওখানে কিছুক্ষণ শুয়ে বসে থাকার পরে দেখলাম যে আর ভালো লাগছে না, ভাবলাম যে উঠে যাই। আর আজকে যেহেতু গৌর নদীতে যেতে হবে তো কিছু কিছু কাজ আগে থেকেই গুছিয়ে রাখি, তাই হাত মুখটা আগে ধুয়ে নিলাম। আর বেসিংয়ের অবস্থা খুবই খারাপ, তোমাদেরকে দেখাবো। বেসিংয়ে মুখ ধোয়ার মতন অবস্থা নেই, তাই বাথরুম থেকে মুখ ধুয়ে আসি। আর মুখে একটু ক্রিম মেখে ভাবছি একটু লেবু জল খাবো, কারণ অনেক দিন যাবৎ লেবু জলটা আমার খাওয়া হয় না। শীতের সময় সকালে একটু চা খেতেই ভালো লাগে, কিন্তু চাটা যত দূর পারি না খেয়ে থাকি। তো দেখা গেছে এবেলা না খেলে ওবেলা খাই। তো ক্রিম মাখার পরে যাবো যে রান্নাঘরে, একটা লেবুর জল নিয়ে আসি কেটে। অনেক দিন যাবত যেহেতু খাওয়া হয় না। আর গৌরনদীতে যাওয়ার আগে আমার ছেলেদেরকেও রেডি করতে হবে, গুছগাছ করতে হবে, একটু সময়ও লাগবে। তো কিছুক্ষণ পরে আর আসছি না তোমাদের সামনে। তো এই যে দেখো লেবু জলটা নিয়ে আসছি। আর এই লেবু জলটা যখনই আমি খাই না কেন একদম এক নিঃশ্বাসে খেয়ে নিই, কারণ অনেক টক, আর অনেক টক আমার পছন্দ না, যতটা কি কম খাওয়া যায়। তো গেলাম হচ্ছে গিয়ে ছেলেদের খেলনার ওখানে, আবিজাবি কত কিছু যে রাখা, দেখো কোনো একটু জায়গা নেই, সব কিছু ওদের ভরা মানে জিনিসপত্র দিয়ে। আর বেচিংয়ে বললাম না বেচিংয়ের অবস্থা খারাপ, দেখো বেচিংয়ের অবস্থা, যত জুতা খেলনা সব কিছু এর ভিতর থাকে, এবং থাকার পরে ওগুলো রাখার পরে হচ্ছে গিয়ে জল ছেড়ে দেয়। তো দুপুরবেলা হয়ে গেছে, স্নান করে এসে পুজো দিচ্ছিলাম। আর আগে বলে রাখি, আমি কিন্তু গৌরনদীতে গিয়ে স্মার্ট কার্ড নিয়ে আসছি, এটা কিন্তু তার পরের ভিডিও, যেতে মানে ভিডিওটা করতে পারিনি, মোবাইল নিইনি। আর ওখানে পুজো দিতে গিয়ে দেখো পরে পায়ের অবস্থা, ব্যথা পেয়েছিলাম। আর আসার পরে দেখলাম যে রান্না হয়েছিল বেগুন ভাজা, ইলিশ মাছ, লাল শাক, তো সেগুলো দিয়ে আমার শাশুড়িকে ভাত দিয়ে দিয়েছিলাম। উনি বলল রান্নাঘরেই বসবে। আর বিকেলে হচ্ছে গেলে একটু বাজারে গেছিলাম, আসার পরে সন্ধ্যা পুজো দিয়ে আর কি কি নিয়ে আসছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি, চলো। আর আসার পরেও দৌড়ে গিয়ে অনেক জামা কাপড় ছিল, দেখো সব নিয়ে আসছি ছাদ থেকে, এগুলো সব ভাঁজ করতে হবে, প্রচুর কাজ আছে। বিকেলে বের হয়েছি, দুপুরে বের হয়েছি, অনেক কাজ ভুর হয়ে আছে, সেগুলো সব করব। তো চলো আমার ছেলেদের আর আমার হাজব্যান্ডের গেঞ্জিগুলো তোমাদেরকে দেখাচ্ছি, তার আগে একটু চা খেয়ে নেই।
সকালে বললাম না এবেলা না খেলে ওবেলা খাবো, তো শীতের দিন বলে কথা, একটু চা না খেলে ভালো লাগে না। আর এদিকে দেখো এগুলো হচ্ছে আমার ছেলেদের, মোট চারটা। আর অনেক খুশি, ওর বাপির সাথে খেলছে, তাই গেঞ্জিগুলো দেখাচ্ছিলাম ওদেরকে। এগুলো আমার ছেলেদের। আর এপাশে আছে ওর বাপির। আর ছেলেদেরটা তেমন পাওয়া যায়নি।